রাজ্যে দক্ষিন দিনাজপুর জেলা থেকে দুটি নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গেস্ট টিচার সহ cook, helper, lower division clerk সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো এই ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আপনাদের মতন যে কোনো জেলার আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা অনস্ক্রিনে চলে এসেছি দক্ষিন দিনাজপুর জেলার অফিসিয়াল ওয়েবসাইট। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামলে আপনারা এখানে দেখতে পাবেন দুটো নোটিশ কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে এক নম্বরে চলে আসবো, এখানে দেওয়া আছে inviting people for guest teacher নেওয়া হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে Eklabya model residential school Buniadpur Dakshin Dinajpur থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। অ্যাপ্লিকেশান তেরো এক দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হচ্ছে। লাস্ট ডেট উনত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখ। আর আরও একটি নোটিশ আমরা দেখে নেব, যেটা দ্বিতীয় নম্বর নোটিশ পাবলিশড হয়েছে, সেটা এখানে দ্বিতীয় নম্বর নোটিশে দেওয়া আছে, যেমন caretaker, male sweeper, group D female, night guard, lab attendant, cook এবং হেল্পার টু কুক। কুককে হেল্প করবার জন্য হেল্পার, সেটাও কিন্তু এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তির মধ্যে বেরিয়ে এসেছে। সেটা হচ্ছে eklabya model residential school Buniadpur Dakshin Dinajpur থেকে। এটারও আপনারা কিন্তু এগারো তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট উনত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখ। তো আমরা এক এক করে দুটো নোটিফিকেশান এখান থেকে দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Dakshin Dinajpur Balurghat থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এই নোটিফিকেশান এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড এগারো এক দু হাজার চব্বিশ তারিখে নোটিশ পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে এই টিচার কিন্তু নেওয়া হচ্ছে। আবেদন করবার জন্য আপনাদের কিন্তু এখানে দুটো লিঙ্ক মেনশন করা আছে, দুটোর মধ্যে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। তেরো এক দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট উনত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখ। Engagement of post purely contractual বেসিসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। আপনারা শুধুমাত্র এটা অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন, অন্য কোনোভাবে আবেদন করবেন না, সেক্ষেত্রে ফর্ম কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান। এবার এখানে নেওয়া হচ্ছে relevant important information, post guest teacher নেওয়া হচ্ছে। কী কী সাবজেক্টের উপর নেওয়া হচ্ছে সেটা আমরা দেখে নেব। নিচের দিকে চলে আসি, প্রথমে আছে name of the post, guest teacher, geography, physics, chemistry, life science এবং বোটানি, এই সাবজেক্টগুলোর উপরে গেস্ট টিচার নেওয়া হচ্ছে। নাম্বার অফ ভ্যাকান্সি চারটে শূন্য পদে ভ্যাকান্সি, অর্থাৎ জিওগ্রাফিতে একটা, ফিজিক্সে একটা, কেমিস্ট্রিতে একটা এবং লাইফ সায়েন্স অথবা বোটানিতে একটা ভ্যাকান্সি দেওয়া আছে।
রেসিডেন্সিয়াল ক্রাইটেরিয়া বলা হচ্ছে has to be permanent resident of দক্ষিন দিনাজপুর জেলার পার্মানেন্ট বাসিন্দা হলে আপনারা এটা আবেদন করতে পারবেন। লোকাল রেসিডেন্ট হতে হবে। ক্যাটাগরি জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি ছাড়া হয়েছে। অফিস দেওয়া আছে দক্ষিণ দিনাজপুর স্কাম ডিডাব্লিউ পিও থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম পঁয়ষট্টি বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। For retired teacher other than retired teacher more than চল্লিশ ইয়ার্স, অর্থাৎ বলা হয়েছে যারা যারা রিটায়ার্ড টিচার আছেন তাদের জন্য পঁয়ষট্টি বছর পর্যন্ত বয়স এবং যারা যারা ফ্রেশার ক্যান্ডিডেট তাদের জন্য চল্লিশ বছর পর্যন্ত তারা আবেদন করতে পারবে ফ্রেশার ক্যান্ডিডেটরা। এবার নিচের দিকে চলে আসবো। এসেনশিয়াল কোয়ালিফিকেশানে বলা হচ্ছে master degree with honours from recognise university থেকে থাকতে হবে। অর্থাৎ এই চারটে সাবজেক্টের মধ্যে যে সাবজেক্ট নিয়ে আপনারা আবেদন করবেন সেই সাবজেক্ট নিয়ে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, অনার্স গ্র্যাজুয়েট থাকতে হবে, প্লাস এর সঙ্গে আপনাদের কিন্তু বিএড ডিএড এই সমস্ত কোর্স থাকতে হবে, ডিগ্রি কোর্স। তো এখানে বলা হয়েছে লাইফ সায়েন্স মাস্টার ডিগ্রি থাকতে হবে অনার্স ফ্রম রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে in botany with zoology subsidiary subject in the degree course. আপনাদের ডিগ্রি কোর্সে এই সাবজেক্টগুলো থাকতে হবে, ঠিক আছে। এবার দেওয়া হচ্ছে জব রেসপন্সিবিলিটি টিচিং, আপনাদের কিন্তু পড়াতে হবে। সরি, এখানে কিন্তু কোনো রকম বিএডের কথা কিন্তু মেনশন করা দেওয়া নেই, অর্থাৎ টিচার্স যে ট্রেনিং সেইটার কিন্তু কথা এখানে মেনশন নেই। পার মান্থ স্যালারি এখানে দেওয়া আছে বারো হাজার টাকা, অর্থাৎ বিএড ছাড়াই আপনারা এটা আবেদন করতে পারবেন শুধুমাত্র মাস্টার ডিগ্রি করা থাকলে। টার্মস অফ সার্ভিস এখানে দেওয়া আছে, আপনাদের কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হচ্ছে। Mode of selection walk in ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটা কিন্তু করা হচ্ছে। নিচের দিকে চলে আসবো। অ্যাপ্লিকেশান অ্যাপ্লাই পোস্ট আপনারা যেটা বললাম দক্ষিণ দিনাজপুর ডট এনআইসি ডট ইন এর মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবেন, অথবা আপনারা কিন্তু এই যে ওয়েবসাইট এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারেন। রেজিস্ট্রেশন করে পিওরলি অনলাইন প্রসেসে করতে হবে। তেরো এক থেকে উনতিরিশ এক চব্বিশ তারিখের মধ্যে আবেদন করবার সময় ডকুমেন্টস আপলোডের সময় আপনাদের কিন্তু এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট বা আপনারা কিন্তু বার্থ সার্টিফিকেট দেবেন। আপনাদের ভ্যালিড আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড এগুলো দিতে হবে। কোয়ালিফিকেশানের সমস্ত মার্কশিট সার্টিফিকেট আপনাদের এখানে লাগছে। One candidate could be apply for one post, একজন ক্যান্ডিডেট একটা পোস্টেই কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবেন। এবার বিষয়টা হচ্ছে আপনারা যারা যারা এজ লিমিট নিয়ে ভাবছেন, এজ লিমিট কিন্তু এক এক চব্বিশ তারিখ অনুসারে আপনাদের ম্যাক্সিমাম এবং মিনিমাম যে এজ লিমিট সেটা কিন্তু ধরা হবে। এবার যারা যারা অফলাইনে ফর্ম জমা করতে চান তারা অফলাইনেও ফর্ম জমা করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে, যেগুলো আমি আপনাদেরকে বললাম, এখানেও কিন্তু সেগুলো মেনশন করা আছে। লাস্ট পেজে আসলে অ্যাপ্লিকেশান ফরম্যাট পাচ্ছেন, আপনারা এই অ্যাপ্লিকেশান ফরম্যাট দিয়েও আপনারা কিন্তু জমা করতে পারেন। Eklabya model school residential school Buniadpur দক্ষিণ দিনাজপুরে আপনারা সেই স্কুলে গিয়েও খামে ভরে ফর্মটি কিন্তু জমা করতে পারেন। আপনাদের কাছে দুরকম অপশান থাকছে, অফলাইন অথবা অনলাইন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবারে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।